মা, ও মা, তুমি আমার বউয়ের জন্য গহনা গড়াতে এসেছো তো খুব ভালো কথা। আমিও তো তোমার গয়না গড়ানো দেখতে পেয়ে খুব খুশি হয়েছি গো মা, যে তুমি পুরনো সব কিছু ভুলে আমার বউকে ভালোবেসে গয়না গড়িয়ে দিচ্ছ। কিন্তু আমার জন্য একখানা হাতের আংটি বানিয়ে।
আমার যে কি আনন্দ হচ্ছে সে আর তোমায় বলে বোঝাতে পারবো না। এই ভাবলা, আমার না কেমন যেন সবটা স্বপ্নের মতো লাগছে রে।
কেন তুমি সুতো ভর্তি জাহাজ নিয়ে ফিরে এসেছো হেমরাজ্যে? তুমি কেন সফল বাণিজ্য করতে পারোনি? কিসের কমতি ছিল যে কারণে তুমি বাণিজ্য?
জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি। না না, এত গহীনে আসা ঠিক হয়নি, এখানে বোধহয় অন্য কেউ আসে না। আর তাই তো ফুলগুলো এখানে এখানে।
শোনো দিদি, তুমি কে বা কোন রাজ্যের মানুষ, কোথা থেকে এসেছো তা আমরা কিছুই জানি না গো। কিন্তু তোমাকে এভাবে রাস্তায় ঘুরে দেখতে সত্যি আমাদের বড্ড খারাপ লাগছে গো। চলো তোমাকে আমরা হেমরাজ্যের রাজা মশাইয়ের কাছে নিয়ে যাই, তিনি তোমার একটা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবেন নিশ্চয়। আর তাছাড়া তোমার যেহেতু যাওয়ার কোনো জায়গা নেই, তাহলে রাজবাড়িতে গিয়ে থাকলেও তো পারো, সেখানে একটু কাজের বিনিময়ে থাকা খাওয়া সবই পাবে তুমি।
না না, কিছুতে না, কিছুতে আমি রাজবাড়িতে যাব না। রাজবাড়িতে গেলে ওরা আমাকে ওখানে বন্দি করে রাখবে। ওখানে আমি যাব না, যাব না আমি। আমায় বন্দি করে রাখলে আমি আমার সোনামণিকে কি করে খুঁজবো, কি করে বলো?
কে বলেছে রাজবাড়ি গেলে তোমায় বন্দি করে রাখবে? তুমি ভুল ভাবছো গো দিদি।
না না, আমি বললাম না আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। এ কথা বলে লতা পাগলি সেখান থেকে ছুটে দূরে চলে যায়।
এই পাগলিকে বুঝিয়ে কোনো লাভ নেই, বুঝলে তো। মহিলাটি নিশ্চয় ভালো ঘরের ভালো বংশের কোনো বউ হয়তো হবে, হয়তো তার কোলে সন্তান হারিয়ে ফেলায় সে এমন পাগল হয়ে গেছে, পাগল হয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে গো। হয়তো বাড়ির লোকজন তাকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আমরা হেমরাজ্যবাসী এভাবে একটা মহিলাকে প্রতিদিন রাস্তায় ঘুরতে দেখতে পারছি না। আর এর চেয়ে বরং সকল গ্রামবাসীরা একসাথে মিলে একটা ঘর তুলে দেওয়া যাক তার জন্য।
ঘর তুলে দিলেই কি হবে? এই পাগলিটি কি আর সে ঘরে থাকবে নাকি গো? এ তো এক এক সময় এক এক জায়গায় ছুটে বেড়ায় গো।
কি হলো কি সারথি? পথ যেন মনে হচ্ছে ফুরোচ্ছেই না। আর কত দূর, আর কত দূর গেলে আমি মধুপুর রাজ্যে পৌঁছতে পারবো বলো তো?
<laughs> কোথাও যাওয়ার সময় এরকম অনুভব হয়। আসলে আপনার সেখানে পৌঁছানোর ভীষণ তাড়া রয়েছে তো যুবরানী, তাই এমনটা মনে হচ্ছে। তাছাড়া রথের ঘোড়া দুটো তো তাদের সর্বস্ব দিয়ে দ্রুত চলার চেষ্টা করছে, এর চেয়ে দ্রুত চলা সম্ভব নয়।
না না, তুমি সাবধানে চলো, যে কাজ করলে বিপদ হয় তা এড়িয়ে চলাই ভালো।
ঠিক আছে যুবরানী, আপনি একটু ধৈর্য ধরুন। এই তো আমরা একটা জঙ্গল পাড়ি দিলেই আমরা মধুপুর রাজ্যে পৌঁছে যাব।
আচ্ছা জয়া, কাল শুক্রবার, কাল যদি মীরার বিয়ে হয় তবে আজ তো তাহলে গায়ে হলুদ। তুমি সেসবের কোনো ব্যবস্থা করোনি কেন? মেয়েটার গায়ে হলুদ দেবে না নাকি?
থামো তো তুমি, যেই না আদিক্ষেতার তার বিয়ে, তার আবার গায়ে হলুদ। আমি ওসব কিছু করতে পারবো না কো। আর তুমিও এসব কথা মেয়ের কানে আর তুলে দিও না, সে তো এমনিতেই নাচনি বুড়ি, তার উপর আবার ডোলের বাড়ি হবে।
সি সি জয়া, তুমি যে এতটা স্বার্থপর তা তো জানা ছিল না আমার। এখানে নিজের কোনো স্বার্থ নেই বলে মেয়েটার গায়ে একটু হলুদ ছোঁয়াবে না? না না, এ কিন্তু ঘোর অন্যায়। আমি সব এনে দিচ্ছি, তুমি মেয়েটার গায়ে একটু হলুদ দেওয়ার ব্যবস্থা করো।
আমি দেখে এলাম ময়না আর মীরা নদীর পাড়ে দাঁড়িয়ে গল্প করছে, তাই তোকে ডাকতে এলাম। কতদিন আমরা চারজনে একসাথে বসে গল্প করি না বলতো।
কি বলছিস কি রে, আমার হবু বউটা এখন নদীর পাড়ে দাঁড়িয়ে গল্প আড্ডা করছে। একটু আগেই তো ওকে ওর বাড়ি থেকে দেখে এলাম, কি জ্বর বাঁধিয়ে বসেছিল, আর এখন এখন দিব্যি সুস্থ হয়ে গেছে। বাহ বাহ বাহ, বেশ ভালো, ঔষধ পড়েছে বউটার শরীরে।
হ্যাঁ রে, তবে আর বলছি কি রে, চল আগে সেখানে চল, গিয়ে দেখবি।
এরপর ক্যাবলা আর ভ্যাবলা দুজনেই নদীর পাড়ে যায়। সেখানে বসে ময়না ও মীরা গল্প করছিল আগে থেকেই। না না না, এ কিছুতেই হতে পারে না। এই হার আমি রেখে এলাম চারুলতার আলমারির মধ্যে, সেই হার কি করে আমার আলমারিতে এলো? এই কথা তো তুই ছাড়া আর কেউ জানতি না দাসী। তার মানে কি তুই সব করেছিস?
না না রানীমা, আমি কেন এমনটা করতে যাব? আমার ঘাড়ে কটা মাথা আছে বলুন তো, আপনার সাথে বেইমানি করব?
তবে এমন কাজ কে করলো? যুবরানী চারুলতার সাহস কি করে হয় আমার আলমারিতে এসে হাত দেয়?
যেভাবে আপনার সাহস হয়েছিল যুবরানীর আলমারিতে হাত দেওয়া।
তুই চুপ কর দাসী, তোর এত বড় সাহস, তুই আবারও মুখে মুখে কথা বলছিস।
তো রানীমা, ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু আমি কেন যেন সবসময় সত্য কথাটা বলেই ফেলি।
চলো রাজপুত্র,
আমরা আগে রাজপ্রাসাদে ফিরে যাই। রাজপ্রাসাদে ফিরে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর ধীরে সুস্থে না হয় আসবে, তারপর ধীরে সুস্থে না হয় আসবে সকলকে কাজ বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমাদের সঙ্গে করে যেই তাঁতিদেরকে নিয়ে এসেছি, আমি সেই তাঁতিদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি ইতিমধ্যে। না না মন্ত্রীমশাই, আমি আগে যে দায়িত্ব নিয়েছি সেই দায়িত্ব সামলে নেই, তারপর বিশ্রামের কথা ভাবা যাবে। আমি গায়ের লোকজনকে জড়ো করে একটি বৈঠকের ব্যবস্থা করব। আমি সেখানে আমাদের রেশম সুতা নিয়ে নতুন ভাবনা সকলকে বোঝানোর চেষ্টা করব। সেসব কাজ আমি অবশ্যই করব রাজপুত্র, কিন্তু আমরা এই হেমরাজ্যে ফিরে আসার পর আমাদের সবার আগে উচিত মহারাজার সঙ্গে দেখা করা এবং তার সাথে পরামর্শ করা। আমি তোমার সিদ্ধান্তকে অবশ্যই সম্মান জানাই রাজপুত্র, তবে যেহেতু আমরা হেমরাজ্যে ফিরে এসেছি সেহেতু মহারাজকে সকল বিষয়ে জানানো আমাদের আগে জরুরি। বেশ, তবে তাই হোক। চলুন তাহলে রাজপ্রাসাদে। পিতামশাইয়ের সাথে আগে সকল ব্যাপারে পরামর্শ করে নেই, তারপর না হয় কাজ শুরু করা যাবে।
ঠিক আছে ময়না, অনেক গল্প হয়েছে সকাল থেকে, এখন আমাকে বাড়িতে যেতে হবে। দাদু তো বলেছে আজ নাকি আমার গায়ে হলুদ, অল্প করে কিছু হলুদ ছুঁইয়ে দিবে আজ আমার গায়ে। তাই নাকি? আজ তোর গায়ে হলুদ? তাহলে তো আমারও গায়ে হলুদ। কিন্তু বাবা মা তো সেসব নিয়ে কিচ্ছুটি বললো না আমায়। কি জানি, তুই বাড়িতে গিয়ে দেখ তোর বাবা মা তোর গায়ে হলুদ দেওয়ার জন্য ব্যবস্থা করেছে কিনা।
কি ব্যাপার কি, তোমরা কোথায় চললে?
আমরা তোমাদের সাথে গল্প করতে এলাম,
আর এখন তোমরা দেখছি চলে যাচ্ছ।
এ ময়না, আমরা তো তোমাদের সাথে গল্প করতে এলাম, আমাদের সাথে একটু গল্প করে না বুঝি?
না না ক্যাবলা, কাল আমাদের বাড়িতে বিয়ে আর আজ গায়ে হলুদ। দাদু বলেছে আমার গায়ে হলুদ ছোঁয়ানো হবে বিকেলে। পাড়ার কজন মেয়ে বউরা আসবে আমাদের বাড়িতে আজ বিকেলে। তুমি বরং চলো আমার সাথে, তোমার আর আমার একসাথে গায়ে হলুদ ছোঁয়ানো হয়ে যাবে।
ও আচ্ছা, এই কথা, তাহলে চলো চলো।
এরপর ক্যাবলা আর ময়না চলে যায়। ক্যাবলাটা কি সুন্দর, হবু বউয়ের সঙ্গে গায়ে হলুদ করবে বলে চলে গেল। আর এইদিকে তোমার তো সেসব নিয়ে কোনো বালাই নেই বাবলা। আমাদের গায়ে হলুদ হবে না নাকি?
হবে হবে, সব হবে।
তুমি কোনো চিন্তা করো না মীরা, আমার মীরা শখ করেছে আর সেটা হবে না তা কি করে হতে পারে?
জঙ্গলে আসতে সকলে কেন কেন আমায় বাধা দেয়? কেন বলে, কেন বলে জঙ্গলে ভয়ঙ্কর কিছু থাকে? কই কই, আমি তো কিচ্ছু দেখি না। বরং জঙ্গলে থাকতে আমার বড্ড ভালো লাগে। এখানে এখানে পাখির কিচিরমিচির, কত পশু পাখি দেখা যায়। আর ওরা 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 সবাই তো আমার বন্ধুর মতো, আমি ওদের ভাষা বুঝতে পারি। আর কেউ বুঝুক আর কেউ না বুঝুক, ওরা ওরা বোঝে না বলেই তো ওই প্রাণীগুলোকে ওরা ভয় পায়। কিন্তু আমি প্রাণীগুলোর ভাষা বুঝতে পারি বলে ওদেরকে আমার বন্ধু মনে হয়। আমি এই জঙ্গলেই থাকবো, এই জঙ্গল ছেড়ে কোথাও যাবো না, কোথাও যাবো না। আর তবে তবে আমি এখানে একটা ঘর করব, আর এখানে সব সময়ের জন্য থাকবো। এসব কথা বলতে বলতে লতা পাগলি জঙ্গলের ভেতরে ঘোরাঘুরি করতে থাকে। আর এক পর্যায়ে জঙ্গলের ভেতরে থাকা একটি জলাশয়ের সামনে গিয়ে দাঁড়ায়। সেই জলাশয়টি ছিল পদ্ম ফুলে ভর্তি, পদ্মপুকুর বললেও যেন কম যায় না। ও মা, ও মা, এখানে কত সুন্দর সুন্দর পদ্ম পুকুর আছে। আমি তো আগে দেখিনি। আমি বোধহয় এবার জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি। না না, এত গহীনে আসা ঠিক হয়নি, এখানে বোধহয় অন্য কেউ আসে না। আর তাই তো ফুলগুলো এখানে এখানে এখনো আছে। আর মানুষগুলো বড্ড খারাপ, ওদের চোখে পড়লে ওরা ফুলগুলো ছিঁড়ে নিয়ে যেতে পারে। বেশ হয়েছে, বেশ হয়েছে, পদ্মপুকুরটা জঙ্গলের গহীনে গহীনে, আর কেউ এই সুন্দর সুন্দর পদ্মপুকুরের হদিসও পায়নি, আর কেউ এই পদ্ম ফুলগুলো ছিঁড়ে নিতে পারেনি। আমি কাউকে বলবো না, কাউকে না। আমি এখানে একটি ঘর করব আর সবসময় এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাবো না আমি। এখানে আমি লুকিয়ে লুকিয়ে থাকবো আর লুকিয়ে লুকিয়ে আমার সোনামণিকে খুঁজবো। আমার সোনামণিকে খুঁজে পেয়ে গেলে ওকেও আমি এখানে নিয়ে আসবো। এই রাজ্যের মানুষগুলো যেন কেমন, সকলে শুধু আমার রাজবাড়িতে নিয়ে যাওয়ার ধান্দা খোঁজে। না না বাবু, না না না, আমি কিছুতে কিছুতে ও রাজবাড়িতে যাব না, কিছুতে না।
মহারাজ, রাজপুত্র সুতবর্তী জাহাজ নিয়ে হেমরাজ্যের বন্দরে ফিরে এসেছে, আর তিনি হয়তো কিছুক্ষণের মধ্যেই রাজপ্রাসাদে প্রবেশ করবেন।
কি বলছো কি? আমার বিশ্বাসই হচ্ছে না রাজপুত্র এতটা অদক্ষতার এবং জ্ঞানহীনতার মতো কাজ করে বসবে। জীবনে প্রথমবারের মতো রাজপুত্রকে এত বড় একটা দায়িত্ব দেওয়া এবং তার উপরে ভরসা করাটাই বোধহয় আমার অন্যায় ছিল। এবার তো মনে হচ্ছে রানীর কথাই ঠিক ছিল।
কোন ঠিক বেঠিকের কথা বলছেন আপনি পিতামশাই?
এ কি রাজপুত্র, এত জলদি প্রাসাদে ফিরে এসেছো? বেশ বেশ, ভালো করেছো জলদি জলদি প্রাসাদে ফিরে এসে। এবার আগে বলো তো আমায় সবটা, কেন তুমি সুতো ভর্তি জাহাজ নিয়ে ফিরে এসেছো হেমরাজ্যে? তুমি কেন সফল বাণিজ্য করতে পারোনি? কিসের কমতি ছিল যে কারণে তুমি বাণিজ্য সফল করতে পারোনি? আমি তো সব কিছুর ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিলাম, সর্দারও ঠিক ছিল। তবে কেন কেন তুমি সুতো ভর্তি জাহাজ নিয়ে ফিরে এলে?
মহারাজ, উত্তেজিত হবেন না, আপনি শান্ত হন। আমরা সবটা আগে খুলে বলছি, আপনি একটু ধৈর্য ধরে শুনুন আমাদের কথা।
কি শুনবো? আর কি শোনার বাকি আছে মন্ত্রী মশাই? রাজপুত্র না হয় বাণিজ্যে এই প্রথম এবং নতুন, আপনি তো নতুন নন। আপনি এর আগে বহুবার আমার সঙ্গে বাণিজ্যে গিয়েছেন এবং সবটা দেখেছেন এবং বুঝেছেন। তবে আপনি রাজপুত্রের সাথে থাকতে এমনটা কি করে হলো? আমি কি আপনার উপর ভরসা করে ভুল করেছি মন্ত্রীমশাই?
আপনি আগে সবটা না জেনে বুঝে এভাবে মন্ত্রীমশাইয়ের সাথে ক্ষুব্ধ হয়ে বলতে পারেন না পিতামশাই।
তাই যদি হয় তাহলে সবটা খুলে বলো আমায়, কেন দেরি করছো? তোমরা কি বুঝতে পারছো না তোমার এহেন কাজে আমার নাক মুখ লজ্জায় কাটা যাচ্ছে? এরপর যখন আশেপাশে ছড়িয়ে পড়বে তুমি বাণিজ্যে সফল হতে পারোনি, তবে তোমাকে একজন সফল রাজপুত্র হিসেবে মেনে নিতেও রাজ্যবাসী দ্বিতীয়বার চিন্তা করবে।
আপনি আগে এতটা দুশ্চিন্তা করবেন না পিতামশাই, আগে আমার পরিকল্পনাটা শুনুন, কেন আমি ফিরে এসেছি।
দাদু, ও দাদু, কোথায় গো তুমি?
তুই বাড়িতে এসেছিস দিদি ভাই? আমি তো তোর অপেক্ষায় ছিলাম রে।
দাদু, আমি সময় মতো ফিরে এসেছি গো। বাড়িতে আজ না আমার গায়ে হলুদ, তুমি আমার গায়ে হলুদ দেবে না দাদু? তাই তো সময় মতোই ক্যাবলাটাকে ধরে নিয়ে এসেছি। আমাদের দুজনের একসাথে গায়ে হলুদ দেবে দাদু?
দুজনের নয় রে, তোদের চারজনের একসাথে গায়ে হলুদ দেওয়া হবে। চল চল শিগগিরই চল।
চারজনের একসাথে গায়ে হলুদ হবে মানে? তুমি কোন চারজনের কথা বলছো দাদু?
মীরা আর ভ্যাবলা, ময়না আর ক্যাবলা, এই চারজনের কথাই বলছি। মীরার বাবা এইমাত্র আমাকে বাড়ি থেকে নেমন্তন্ন করে গেল রে, এবং বলে গেল যেহেতু আমাদের ছেলে মেয়েদের একদিনে বিয়ে আর একদিনে গায়ে হলুদ, তাই সবটা যেন একসাথেই করা হয়। হৈ হৈ করে আনন্দে মেতে উঠবে পুরো গ্রামবাসী এই গ্রামের চারটি ছেলে মেয়ের বিয়েতে, বুঝলি তো?
তুই যা শিগগিরই তৈরি হয়ে নে হলুদ শাড়ি পরে, তারপর আমরা মেয়াদের বাড়িতে যাব। মেয়াদের বাড়ির পাশে তোদের চারজনের একসাথে গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে।
তাই নাকি? এ তো তাহলে দারুণ খুশির খবর দাদু, আমি এক্ষুনি যাচ্ছি তৈরি হয়ে আসতে। এই গাবলা, তুমিও যাও, একটা হলুদ জামা পরে নাও তো।
হ্যাঁ ময়না, আমি এক্ষুনি যাচ্ছি। আমার যে কি আনন্দ হচ্ছে সে আর তোমায় বলে বোঝাতে পারবো না। এই ভাবলা, আমার না কেমন যেন সবটা স্বপ্নের মতো লাগছে রে। আমরা চারজনে একসাথে ঝগড়াঝাটি খুনসুটি কত কিছু করেছি, আর আজ দেখ আমাদের চারজনের একসাথে গায়ে হলুদ হচ্ছে। কাল আবার একসাথে বিয়েও হবে রে। দূর পাগলা, চারজনের একসাথে বিয়ে হয় নাকি? বল আমাদের দুজনের বিয়ে হচ্ছে। ওই একই কথা হলো আর কি।
মা, ও মা, বাবাকে এই বুদ্ধিটা কে দিয়েছে বলো তো? আমার আর ময়নার গায়ে হলুদ একসাথে কেন করতে হবে? দেখেছো তো, দেখেছো, আমার সাথে সাথে ময়নাকেও সুন্দর লাগছে, এ লাগছে ও লাগছে, কত কিছু বলছে লোকে সকলে। আমার এসব একদম ভালো লাগছে না মা।
ইদানিং তোর বাবার মাথায় কখন যে কি চেপে বসে তার, আর সে কখন কি করে বসে সেটা আমি জানি না রে মীরা।
কিন্তু একটা ব্যাপার, এত কিছু আনন্দ করছি আমরা, আমাদের চারুটা নেই। এখানে যদি চারুটা থাকতো তাহলে কতই না আনন্দ হতো সকলের। চারুকে দেখতে বড্ড ইচ্ছে করছে গো।
আমি তো চিঠি পাঠিয়েছিলাম চারুকে, কিন্তু সে চিঠি চারুমা পেয়েছে কিনা আর আসতেও পারবে কিনা সে কথা তো বলতে পারছি না গো। কিন্তু আমার মন বলছে কাল তো মীরার বিয়ে, কাল অবধি চারুমা ঠিকই চলে আসবে।
তখনই রাজরথ ঠিক সেখানে এসেই থামে যেখানে মীরা ও ময়নার গায়ে হলুদ হচ্ছিল। রাজরথ থামতেই সবাই অবাক দৃষ্টিতে সেই রথের দিকে চেয়ে থাকে আর অবাক হয়ে রানী বেশে থাকা চারুলতাকে দেখতে থাকে।
আরে আরে, তোমরা চিনতে পারছো না? এ তো যে সে দেশের যে কেউ নয় গো, এ হেমরাজ্যের যুবরানী চারুলতা।
তাই নাকি? তাহলে তো আমাদের সকলে একসাথে বলতে হয় গো, জয় যুবরানী চারুলতার জয়, জয় যুবরানী চারুলতার জয়।
জয় হোক চারুলতার জয় হোক।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।